আমি ডাক্তার BM Atikuzzaman, আমি University of Central Florida, Orlando, Florida থেকে এসেছি। আমি একজন গ্যাস্ট্রোএন্টারোলজিস্ট এবং চেয়ারম্যান প্ল্যানেটারি হেলথ একাডেমিয়া। আজকে আমার ইউনাইটেড মেডিকেল কলেজ হসপিটালের প্রথম দিন। আমি ঘুরে ঘুরে দেখছি এবং আমি যতই দেখছি ততই বিমোহিত হচ্ছি। আমরা যখন মেডিসিন যারা প্র্যাকটিস করি, আমরা অনেকগুলো জিনিস করতে চাই। তার মধ্যে একটা হলো একটা এনভায়রনমেন্ট বা একটা পরিবেশ, একটা মডার্ন মেডিসিন, একটা ওয়ার্ল্ড ক্লাস ফ্যাসিলিটিতে আমরা যারা প্র্যাকটিস করি তারা চায় যে বাংলাদেশে এমন একটা ফ্যাসিলিটি হোক, এবং আমি আজকে এসে সেটা দেখেছি এবং আমি অত্যন্ত গর্বিত এর পার্ট হতে পেরে। আমরা দীর্ঘদিন ধরে কাজ করি যারা মেডিসিনে, তারা আরো একটা জিনিস চাই, সেটা চাই হলো কাটিং এজ টেকনোলজি, একটা স্টেট অফ আর্ট ফ্যাসিলিটি। আমি সেটাও এখানে দেখেছি। তার পাশাপাশি আরো একটা জিনিস দেখেছি যে এখানে যারা যুক্ত হয়েছেন তারা সুচিকিৎসক, তারা শুধু চিকিৎসা বিজ্ঞানী জানেন না, তারা মানবিক চিকিৎসক। আমি তাদেরকে অভিনন্দন জানাই। এটি একটু নবীন তরুণ প্রতিষ্ঠান, কিন্তু এই নবীন তরুণ প্রতিষ্ঠানে আমি আজকে যা দেখেছি, আমি বলতে পারি যে এই প্রতিষ্ঠানটি একদিন হবে বাংলাদেশের সেরা চিকিৎসা প্রতিষ্ঠান। আর সেখানে আমাদের মতন চিকিৎসকরা যারা পৃথিবীর বিভিন্ন প্রান্তে ছড়িয়ে ছিটিয়ে বিশ্বমানের সেবা দিচ্ছি, তারাও এখানে এসে কাজ করতে পারবো। আমরা প্ল্যানেটারি হেলথ একাডেমিয়া থেকে প্রতি বছর বাংলাদেশের তরুণ মেধাবী ডাক্তারদেরকে নিয়ে যাই আমেরিকা, ইংল্যান্ড, অস্ট্রেলিয়ার মতো জায়গায় কাজ করার জন্য। সেরকমই একজন ডাক্তারের সাথে আজকে আমার দেখা হলো, ডাক্তার রাফি, যে ইংল্যান্ডে কাজ করে এসেছে, খুব নাম করা একটা অর্গানাইজেশনে। রাফিও দেখলাম এখানে কাজ করছে। আমি অত্যন্ত আশাবাদী যে বাংলাদেশের রোগীরা বিশ্বমানের সেবা পাবে। আমি অত্যন্ত আশাবাদী যে এখানে কেবলমাত্র এভিডেন্স বেসড মেডিসিনই প্র্যাকটিস হচ্ছে না, এখানে top of the notch treatment হচ্ছে এবং তার চেয়ে বড় জিনিস হলো মানবিক চিকিৎসা হচ্ছে। আমি অত্যন্ত আশাবাদী এবং অত্যন্ত আনন্দিত।